এক কাপ সুজি দিয়ে কিভাবে সকালে টিফিন রেডি করা যায় সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এই এক কাপ সুজি দিয়ে সকালের টিফিনের রেসিপি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিলাম। আর এখানে আমি এই এক কাপের মতনই দই হবে সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প নুন। আর এখানে আমি একটুখানি বিট নুন দিয়ে দিলাম। নুনটা আমি কম দিয়েছি, বিট নুনটা বেশি দিয়েছি। এটা পুরোটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তা এর সাথে আমি যা যা উপকরণ লাগবে সেগুলো আমি রেডি করে নিয়ে আসি। ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। টক দই দিয়ে আমি দশ মিনিটের মতন রেখেছি রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি বেকিং সোডা দিয়ে দেব। টক দই দেওয়ার কারণে দেখো এটা কতটা। বেকিং সোডা দিয়ে আমি আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে যা যা দেবো সেগুলো সব আমি রেডি করে নিয়েছি, এক এক করে আমি সেগুলো দিয়ে দেবো। এখানে আমি গাজরটা গ্রেট করে নিয়েছি, বিনস নিয়েছি, এখানে টমেটো একটু নিয়েছি, স্বাদ অনুযায়ী লঙ্কা, তোমরা যদি লঙ্কা আরও বেশি খাও তো লঙ্কা দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। সমস্ত উপকরণগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গরমের দিনে কিছুই ভা লুচি পরোটা কিছুই ভালো লাগে না ব্রেকফাস্টের জন্য। তোমরা এরকমভাবে ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারো, একটু মুখ পাল্টাবে, খেতেও ভাল লাগবে। আর এই রেসিপিটি যদি একবার বানাও তো বারে বারে বানাতে ইচ্ছে করবে। সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্তটা মিশিয়ে নেব। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি, আর নুন দেব না।
এখানে মনে হচ্ছে আমার আর একটু জল দিতে হবে। আমি এখানে আরেকটু সামান্য জল দিয়ে দিলাম। আর যেহেতু ভেজিটেবলস দেওয়া হয়েছে সেই জন্য আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো। এটা কি হবে, নুনের স্বাদটাও বাড়িয়ে দেবে। আমি একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল। দিয়ে আমি আবারও এটাকে ফ্যাটিয়ে নেবো ভালো করে। আর সামান্য একটু জল দেবো, তো পাতলা, আর একটু পাতলা করব। দেখো বন্ধুরা, আমার ঠিক এরকম হয়েছে। সুজিটা তো দশ মিনিট আগে ভিজে গেছে, সুজিটা আর কোনো জল টানার কোনো ব্যাপার নেই। আমি এরকম রাখবো। খাবার সোডা আর টক দই দেওয়ার কারণে এটা খুব স্পঞ্জি হবে, খেতেও ভালো লাগবে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দেব তেল, সাদা তেল অল্প করেই দিয়েছি। তেলটা হয়ে গেছে। এবারে এই যে ব্যাটারটা রেডি করে নিয়েছি, এবার আমি এগুলো একটা একটা করে ভেজে নেব। একটু পাতলা করে দিলে তাড়াতাড়ি হবে। নিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। দেখো এই উপরটা হয়ে গেছে, মানে নিচটা হয়ে গেছে। এবার আমি এটা উল্টে দিলাম। আমার অপর পিঠটাও হয়ে গেছে। এবার আমি এটা একটা ডিশে নিয়ে নিলাম। নিয়ে আমি আবারও একটা করে দেখা, একটু তেল দিয়ে দিলাম আবারও।
এবার আবারও একটা করছি, করে আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিলাম এক মিনিট পর। এবার এটা আমি আবারও উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এই দেখো, এটাও আমি এবার তুলে নিলাম, একটা ডিশে আমি তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো করে নিয়ে তোমাদের কাছে চলে আসছি। দেখো উপরটা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো আবার। এবার অপর পিঠটা আমি হতে দেব। দেখো হয়ে গেছে। এবার এটাও আমি ডিশে তুলে নিচ্ছি। এই দেখো ডিশে তুলে নিলাম। নিয়ে এটা একটু পরিষ্কার করে নিয়ে আবারও দিচ্ছি। দেখো সুজির এই টিফিনটি আমার রেডি হয়ে গেছে। এই দেখো সমস্তটা আমার হয়ে গেছে। এটাকে বলতে পারো সুজির প্যানকেকও বলতে পারো। এবার এটা সস দিয়ে পরিবেশনের জন্য তোমাদের সামনে চলে আসছি। রেসিপিটি কেমন লাগলো তাও কমেন্ট করে জানিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে আগাম ধন্যবাদ জানালাম। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এক কাপ সুজি দিয়ে সকালের টিফিন তৈরি করলাম। সাথে আমার এখানে টমেটোর চাটনি ছিল, সেটাই ব্যবহার করেছি সার্ভ করার জন্য। তোমরা তোমাদের কাছে যে চাটনি থাকবে সেই চাটনি দিয়েও পরিবেশন করতে পারো, বা কোনো চাটনি তৈরি করে নিতে পারো, দিয়ে তাই দিয়ে পরিবেশন করতে পারো। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।